আপনাদের সকলকে সর্বপ্রথম নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আমার WhatsApp number seven nine zero double eight two five four eight three. আজ আপনাদের সাথে আমি কন্যা লগ্ন নিয়ে কিছু আলোচনা করব। কন্যা লগ্ন এবং কন্যা রাশি যাদের আছেন, যাদের কন্যা রাশি আছেন আর যাদের কন্যা লগ্ন আছেন, ভিডিওটা আপনাদের জন্য। বর্তমানে আপনাদের গ্রহের চার্টে দেখা যাচ্ছে কন্যা লগ্নে কেতু এবং চন্দ্র আছে, সপ্তম স্থানে আপনাদের রাহু আছে, আর ষষ্ঠ স্থানে আপনাদের শনি আছে, আর অষ্টম স্থানে আপনাদের মঙ্গল আছে। এক্ষেত্রে আপনাদের কি কি হতে পারে বা ঘটতে পারে, প্রথমত জানা দরকার, কন্যা লগ্ন হচ্ছে বুধের কারক গ্রহ, সেখানে কেতু ঢুকে আছে আর চন্দ্র ঢুকে আছে। এতে আপনার কি হবে, প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশন হবে, মানসিক অশান্তি হবে, আর কর্মস্থানে একটু জটিলতার সৃষ্টি হতে পারে। যারা ব্যবসা করেন তাদের ব্যবসা ভালো যাবে না। এই ভিডিওটা আমি তাদের জন্যই করছি, পুরুষ এবং মহিলাদের জন্য করছি। যাদের কন্যা লগ্ন আছেন বা কন্যা রাশি আছেন, ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। আপনাদের মাথা একদম ঠান্ডা রাখতে হবে, মাথা একদম ঠান্ডা রাখতে হবে, কারণ অষ্টম স্থানে আপনাদের মঙ্গল আছে। হট করে রাগ হয়ে যাবে, হট করে মাথা গরম হয়ে যাবে, কাকে কি বলছেন সেটা নিজেই বুঝতে পারবেন না, বলার পরে অনুশোচনা হবে, আমার এটা না বললেই হতো। এদিকটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। আর সপ্তম স্থানে রাহু আছে, এক্ষেত্রে আপনাদের একটা কথা বলবো, বিবাহিত জীবন কিন্তু আপনাদের কিছু সমস্যা দেখা দিতে পারে। স্বামী স্ত্রী উভয় মিল থাকার চেষ্টা করবেন, যতটা সম্ভব হয় ধীর স্থিরে কথা বলুন, মাথা গরম করবেন না। রাহু এমনই একটা গ্রহ, সে হট করে ডিসিশন নিয়ে নেয়, রাহুর ভালো প্রভাবের থেকেই মানব জীবনে খারাপ প্রভাবটাই বেশি পড়ে, এটা আমরা সবাই জানি। শনিকে নিয়ে আপনাদের কিছু ভাবতে হবে না, তার কারণ হচ্ছে কন্যা লগ্নের শনি, বুধ আর শুক্র এই তিনটেই কিন্তু সবথেকে শুভ গ্রহ। এসব অশান্তির জন্য পারিবারিক অশান্তি, ব্যবসায়ী অশান্তি, কর্মস্থানে অশান্তি, কর্মবিভ্রাট, এমনকি কম কর্ম চলেও যেতে পারে। দীর্ঘদিন চেষ্টা করে আপনার কর্ম পাচ্ছেন না, সব কাজ আপনার হওয়ার মুখে তখন যে দেখবেন কাজটা আপনার একদম আটকে গেছে। তার কারণ আপনাদের লগ্নে কেতু আছে বা রাশিতে কেতু আছে। কেতু হচ্ছে জটিলতার কারক গ্রহ, কলহ গ্রহ। সেক্ষেত্রে আপনাদের বলবো একটু ধীর স্থিরে চলুন যাদের কন্যা লগ্ন আছে আর কন্যা রাশি আছে। আপনারা কি করবেন? যদি সম্ভব হয় আপনারা একটি কাজ করবেন, রাম বাসকের মূল পড়বেন। আপনাদের শুক্রই হচ্ছে নবমপতি আর ভাগ্যপতি, শুক্রই আপনাদের ভাগ্যকে নির্ধারণ করবে। আর যাদের ক্ষমতা আছে আপনারা হোয়াইট ওপেল স্টোন ব্যবহার করতে পারেন। যাদের আরও বেশি ভালো ক্ষমতা আছে আপনারা ডায়মন্ড ব্যবহার করতে পারেন। কিন্তু আমি বলবো সবাইকে, অত অত মূল্যের পাথর কেনা সম্ভব নয়, সেক্ষেত্রে আপনাদের রামবাসকের মূল আমি পড়তে বলবো। পুরুষরাও ব্যবহার করবেন, মহিলারাও ব্যবহার করবেন, এতে দেখবেন অনেক উপকার পাবেন। আর কালার আপনারা সাদা কালারটা বেশি ব্যবহার করবেন, সবুজটা ব্যবহার করবেন আর নীলটা ব্যবহার করবেন। দেখবেন এগুলো করলে অনেকটা উপকার আপনি পাবেন। আর যে ঘরে আপনি শুয়ে থাকেন মাথার দিকে আপনি একটি সাদা রং, নীল রং বা সবুজ রং, যেটা আপনার পছন্দ হয়, একটি জিরো বাল্ব লাগিয়ে ঘুমাবেন। আপনাদের দেবতা হচ্ছে নবমপতি ভাগ্যবতীর দেবতা হচ্ছে মা ভুবনেশ্বরী। মা ভুবনেশ্বরী হচ্ছে শুক্রের দেবতা। তাই সম্ভব হলে যখনই কোনো জটিলতার সৃষ্টি হবে খালি মনে মনে মা ভুবনেশ্বরী মা ভুবনেশ্বরী খালি বলে যান, দেখবেন অনেক দিকে নিস্তার পাবেন। এরপরেও যদি মনে হয় আরও কিছু আলোচনা করবেন, আপনারা আমার নিচের নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন। আমি এখানে পুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি। প্রয়োজনে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু আপনাদের পাশে সবসময় থাকব বা আছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই ও সমস্ত দেশবাসীকেও আমি দুহাত জোর করে নমস্কার জানাই।